লেদোস দেখো শ্যাম্পু করছে।
আমার সিচুয়েশনটা একদমই অন্যরকম ছিল যেদিন আমার ডেলিভারি হবে। সত্যি ওই দিনের কথা আমি মন থেকে ডিলিট করতে চাই, আমি ভুলে যেতে চাই সব কিছু, যে এই দিন জানি কোনো মেয়ের লাইফে এরকম না হোক।
Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? I hope ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমাদের সোনা পাপা আগের থেকে অনেক ভালো আছে। তো আজকে খুব ভালো লাগছে।
এক্ষুনি তো কত গান করছিলে, এখন আর গান করবে না? লজ্জা পেয়েছো? যে ফোনটা দেখলো গান একদম অফ করে দিল। পুরো বাবার মতো হয়েছে দেখো, দেখতেও নাকি বাবার মতো হয়েছে, আমার মতো কিছুই হয় নাই। কি আর বলবো, এত কষ্ট করে যদি আমার মতো একটুও না হয়। গান করো, কিরকম গান করছিলে আ করে বাবাই, গান করো। যেটা তোমাদেরকে বলছিলাম, ছেলে নাকি দেখতে পুরো ওর বাবার মতো হয়েছে, আমার মতো নাকি কিছুই হয়নি। তোমরা একটু জানিও তো কমেন্টে ও কার মতো দেখতে হয়েছে ঠিক। আর সোনা পাপা রোজ সকালে ঘুম থেকে উঠেই না খুব সুন্দর গান করে, আর যখনই আমি ক্যামেরাটা অন করি অমনি কিন্তু চুপ হয়ে যায়, মানে ক্যামেরাটা ওর ভালো লাগে না, যেটা আর কি বুঝতে পারছি। তো ওকে জল খাইয়ে দিয়েছি, আর যা গরম পড়েছে জলটাও একটু বেশি করে খাওয়াতে হচ্ছে, খাবারটা কম দিলেও জলটা বেশি করে খাওয়াচ্ছি। আর গরমে কীভাবে কি কেয়ার করছি অবশ্যই একটা ভ্লগ দেবো। তো বেশ কয়েকদিন পর আবার দেখা তোমাদের সাথে। সোনা পাপা এখন আগের থেকে অনেকটাই সুস্থ। আর দেখবে বাচ্চার যদি শরীর খারাপ থাকে ভিডিও করতে ইচ্ছে হয় না, ভিডিও যদি থাকেও এডিট করতে ইচ্ছে হয় না, ওই কারণে আর ওই ভ্লগ শেয়ার করা হয়নি।
পুই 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 পুই। গুড মর্নিং, ঘুম থেকে উঠে যাও, ঘুম থেকে উঠে যাও।
চুপ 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 এই চুপ চুপ বাবা, আবার চুপ চুপ।
তো সোনা পাপার সকালের কিছু কাজকর্ম সেরে সোনা পাপার সাথে টাইম কাটিয়ে এখন ঘরের কাজে হাত দেব। বিছানা ভালো করে গুছিয়ে নেব। দেখো বিছানায় কত কিছু থাকে, ছেলেরই এখন জিনিস চারিদিকে, আমার আর কিছু নেই। আমি তো মাঝে মধ্যে ভাবি এটা আমার রুম তো না আদি সোনার রুম, এরকম একটা। তো খাটটা গুছিয়ে আমি এখন ব্রেকফাস্ট করে নেব। ডাইটিং শুরু করে দিয়েছি হালকা করে, অবশ্যই শেয়ার করব তোমাদের সাথে কেমনভাবে কি শুরু করলাম, কি কি করছি। আর সকালে রান্না বলতে আমি তো সেরকম রান্না বান্না করি না, যেহেতু মার অনেক সকালে উঠে রান্না করা হয়ে যায়, আর আমার উঠতে উঠতে লেটই হয়। বা দেখো আমার টাইম মতো তো সব কিছু হবে না, এমন না যে আমি রান্না করতে ভালোবাসি না বা আমার ইচ্ছা হয় না, আমার খুব ভালো লাগে রান্না করতে, এবার হয়ে ওঠে না, উপর নিচ আমাদের ওই কারণে আরোই হয় না। মা নিজের মতো সে রান্না করে, কী কী রাঁধবে সেরকম আমার সাথে তো আর হয় না, আমি উপরে থাকি, তো এই কারণেই আরোই হয়ে ওঠে না। তো তোমরা বুঝতেই পারলে আশা করি। তো এই দেখো অনেকে তোমরা দোলনাটার কথা জিজ্ঞাসা করো যে দোলনাটা কোথা থেকে কিনেছো। দোলনাটা যত সম্ভব ফ্লিপকার্ট থেকে নেওয়া হয়েছে, আদি সোনার দাদা দিয়েছে, মানে দাদু আমার শ্বশুর মশাই। তো এখন ঘরটা ভালো করে গুছিয়ে নিয়েছি, বিথি দিয়েও চলে আসবে। আর এদিকে আমিও ব্রেকফাস্ট করব, করে তারপর আরও কাজ আছে সোনা পাপার, বোতল ধুয়ে ওর গরম জল আর কি বসাতে হবে, ও ওকে ফুটিয়েই জলটা খাওয়াই, ফুটিয়ে ঠান্ডা করে তারপরে তারপর আজকে সোনা পাপাকে শ্যাম্পু আর সাবান দিয়ে দেবো, বেশ কিছুদিন দেওয়া হয়নি।
তো সোনা পাপা আজকে শ্যাম্পু করবে, তাই তো শোনো? এই যে ও এখন না আমার কথা আর শুনতে চায় না গাইস, এখন বড় হয়ে গেছে। হ্যাঁ, তো এখন শ্যাম্পু দিয়ে স্নান করবে তুমি, ঠিক আছে? এই যে দিদুন এসেছে, শ্যাম্পু দিয়ে স্নান করিয়ে দেবে। কি যে বলে, চলো আসো। এই দেখো আজকে কম জল, অন্যদিন জল বেঁচে থাকে, আজকে সাবান শ্যাম্পু দেবো কম জল। ট্যাঙ্কির জল নাকি গরম হবে।
এদিকে কাণ্ড দেখো, আজকে সাবান শ্যাম্পু দেবো আর আজকেই জলটা কম আছে। মা বলেছে যে ট্যাঙ্কির জল গরম হবে, এদিকে ট্যাঙ্কির জলও গরম হয়নি। দেখো পাম্পটা যদি তখনই চালানো হয় কি করে গরম হবে, তাই না? একটু টাইম তো লাগে। তো মাকে আগে একদিন বলেছি যে তাও তুমি জল রোদে দেবে, সবসময় কিন্তু ট্যাঙ্কির জলটা গরম থাকে না। সেই তাই হয়েছে, শোনেনি কথা। ছেলেটাকে আজকে শ্যাম্পু দেবো, তাও কম জল। যাক কি করব, গরম করে করাতে হবে। মা তো আর রোজ রোজ আসতে পারবে না, আর আমি শ্যাম্পুটা দিয়ে দেবো না, কেননা মনে হয় যেন আমি করলে ঠান্ডা লেগে যায় ওর, ওই কারণে মা বেশ ঝটপট করে করে দেয়। তো ওই দেখো তোমাদের সোনা পাপা এখন বাদরামো করছে। হ্যাঁ, সেই খাটের কর্নারে একটা কাগজ লুকিয়ে আছে, ও সেটাকে নেবে। খুব কিন্তু বাদরামো শিখে গেছে দিন দিন, আর এখন বসতেও পারে ওকে বসিয়ে দিলে। আর বুট হয়েতে সারা খাট ঘুরে বেড়াবে।
হ্যাঁ, এটা খুঁজছিল, অবশেষে পেয়েছি আদি খুঁজে। এই যে, এই যে এটা, এটা ওর খেলার জিনিস এখন। ও যা, এবারে কি করে আনবি? এই যে নিচে পড়ে গেল।
নামবে এখন, দেখ নামবে।
আবার তো ইয়ে করে দেবে। হে হে দোষ, হে দোষ, এ লে দোষ, লে দোষ। দেখো শ্যাম্পু করছে, মা শ্যাম্পু করাচ্ছে।
দুয়ারে বসে খাও।
খাবা না তুমি? দুধ ভাত খেতে হবে তো মামা বাড়ি যাইয়া। তাই।
তো সোনা পাপাকে স্নান টান করিয়ে দিয়েছি। এখন সোনা পাপা দুপুরের খাবার খাচ্ছে, খিচুড়ি বানানো হয়েছে। খিচুড়ি বলতে ওকে সবজির পিউরিটাই দিই সাথে, মানে সবজির পিউরি বলতে সবজিটা বেশি দিই, আর সাথে দিয়ে দিই চাল আর ডাল, তাহলে খিচুড়ি হয়ে যায়।
দেখো গাইস বাইরের রোদ, ওরে বাবা রে। এই যে বাবুর জামা কাপড়, এই যে জেঠি কাজ করছে, জামা কাপড় নেব।
ছাদে এসে যেন মহা ভুল করলাম, কিছু করার নেই। সোনা পাপার ড্রেস আমি ছাদেই দিয়ে দিই কড়া রোদে, বেশিক্ষণ রাখি না, আবার নিয়ে চলে আসি। ডক্টর বলেই দিয়েছে যে ছাওয়াতে মেলবে না, রোদেই শুকাবে জামা কাপড়। আগে জানো তো আমি ছাওয়াতে মেলতাম, বাট এখন আমি ছেড়ে দিয়েছি ছাওয়াতে মেলা। তো খুবই গরম আমাদের এদিকটায়, ছাদে তো মোটে দাঁড়ানো যাচ্ছে না, মনে হচ্ছে যেন সূর্য মামা আমার দিকেই তাকিয়ে আছে। আর আমাদের এদিকটায় খুব গরম পড়েছে, ফর্টি ওয়ানে চলে গেছে।
ছাদে তো যাওয়াই যায় না, খুব গরম।
তো মোটামুটি আজকের কাজকর্ম শেষ। কাজ তো কখনোই শেষ হয় না, মায়েদের চব্বিশ ঘন্টা ডিউটি। সোনা পাপা আবার ঠিক আমার সাথে চিপকে যাবে, ওকে নিয়েই থাকতে হবে। তো তার ফাঁকে একটু বেসিনটা ধুয়ে নেব, ধুয়ে আবার যাব স্নান করতে। স্নান টান করে তারপরে সোনা পাপাকে ব্রেস্ট ফিড করাবো, আর ওকে বারবার একটু জল খাওয়াবো। আর জলটা ঠিকঠাক না খাওয়ালে দেখছি ও টয়লেটের সমস্যা হচ্ছে। কি করবো বলো তো, নিজের সব কাজকর্ম ছেড়ে ওকে নিয়েই পড়ে থাকি। মা তো আমি, তাই না, সবই আমাকেই করতে হবে।
বলো সোনা পাপা, হ্যালো পিপিরা।
তো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ডেতে দুপুরবেলাতে। স্নান টান হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট। আর তোমরা অনেকেই জিজ্ঞাসা করো দিদিভাই তোমার, দেখো দেখো যারা বলো শান্ত বেবি, দেখো যেটা আর কি বলছিলাম, তোমরা অনেকেই জিজ্ঞাসা করো। কথা বলতে দিবি? হাসছে আবার। দিদিভাই তোমার ডেলিভারি দেখো, কিছু আমাকেই বলছে, দেখো চিন্তা করো, এই এখনকার বাচ্চারা মানে কি বলবো। হাতটা আমার হাতটা ব্যথা হচ্ছে, আমাকে কথা বলতে দে। তোর জন্য কি আমি একটু ভ্লগও পোস্ট করবো না? সারাদিন তোর তোর সাথেই থাকবো। তো যেটা বলছিলাম, তোমরা অনেকেই জিজ্ঞাসা করো দিদিভাই তোমার ডেলিভারি কিসে হয়েছে, সি সেকশন না নর্মাল? তো এই নিয়েই কথা বলবো। আমার ডেলিভারিটা একটু অন্যরকম কেস।
আর সেটা তো তোমাদের সাথে শেয়ার করাই হয়নি, ভাবি করব। আর বলো তো কি, আমি এই সমস্ত জিনিস আর ভাবতেই চাই না, মানে ডিলিট করে দিতে চাই মন থেকে। আমার ভীষণভাবে মানে বাজে, বাজে বলবো না, ভয়ঙ্কর যাকে বলে, মানে ভয়ঙ্করভাবে সবটা আর কি কাটিয়ে উঠেছি আমি। ভীষণ পরিমাণে ভয় পেয়ে গেছিলাম, সেগুলো না আমার ভাবতেও ইচ্ছে হয় না। তো তোমরা অনেকেই জানতে চাও, আর জানতে চাওয়ার থেকে আমার এখন মনে হয় যে এটা জানানোও দরকার, কেননা অনেকেই আছো যারা নতুন প্রেগনেন্সিতে আছো বা জানো না অনেক কিছুই, তাদের জন্যে। তো আজকে আর অত দূরে যাচ্ছি না, মানে ব্যাপারটা আমার মনেই আনতে চাই না, সব কিছু ভুলে যেতে চাই এরকম আর কি। খুবই খারাপভাবে আমার সময়টা ছিল, ওই কারণে আরোই তোমাদের সাথে শেয়ার করিনি। তো আমার ডেলিভারি হয়েছে সি সেকশন ডেলিভারি হয়েছে, আমার নর্মাল হয়নি, বাট নর্মালে পুরো হওয়ার চান্স ছিল আমার যে নর্মালেই হবে, বাট এন্ড মোমেন্ট এসে মানে সি সেকশন করতে আমি বাধ্য হয়েছি। সবাই আর কি, সবাই সবারই আর কি ইয়ে ছিল যে না সি সেকশানই করিয়ে দিই, বা ওই কারণে আর কি আমার ডেলিভারি সি সেকশানই হয়েছিল। আমি আমার প্রেগনেন্সিতে কিন্তু একদম বসে থাকতাম না, সারাক্ষণ আমি, এমনকি আমি ব্যায়ামও করতাম। আমার কেসটা একদম অন্যরকম হয়েছে, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো আমার ডেলিভারি হয়েছে সি সেকশানে। এই যে তোমাদের পাপা শুধু আমাকে চালিয়ে খায়, শুধু চালিয়ে খায়, কিছু করতে পারি না এই সোনা পাপার জন্য। আর কি কন্টেন্ট শেয়ার করবো বলো তো? সেরকম একটা রান্না বান্না করবো একটা সুন্দর বেশ ভিডিও, সেরকম না হয়ে ওঠে না আমার সাথে, বুঝতে পারলে? এই এই কারণে আরোই ভিডিও শেয়ার করা হয় না। মায়ের মায়ের টাইম মতো রান্না হয়ে যায়, এই আর কি, কিছু করার নেই, এইভাবেই যা পারি ব্লগ শেয়ার করবো একটু একটু। তো তোমরা জানলে যে আমার সি সেকশন ডেলিভারি হয়েছে, আর অবশ্যই নেক্সট পার্ট খুব তাড়াতাড়ি শেয়ার করব। তো চলো আজকে ব্লগ কেমন কি লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে নতুন ব্লগে, বাই করো, বাই।